ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা ডাকসু নামেই বেশি পরিচিত, সেই নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। সম্প্রতি দশ সদস্যের নির্বাচন কমিশন ঘোষণার পর থেকেই ক্যাম্পাসে সক্রিয় ছাত্র সংগঠনগুলোর তৎপরতা চোখে পড়ার মতো বেড়েছে। জাতীয় নির্বাচনের পর ডাকসু নির্বাচনকে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। এর প্রভাব এতটাই যে দুই হাজার উনিশ সালের আগে কোনো সরকারই এই নির্বাচন আয়োজনের সাহস দেখায়নি। সবশেষ দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা সরকারের আমলে নির্বাচন হলেও তা নিয়ে একতরফা ভোটের গুরুতর অভিযোগ ওঠে। সেই ঘটনার পর কেটে গেছে প্রায় ছয় বছর, যার মধ্যে দেশে ক্ষমতারও পালাবদল ঘটেছে। বর্তমান পরিস্থিতিতে যেহেতু আগের মতো একতরফা নির্বাচনের সুযোগ নেই, তাই প্রতিটি ছাত্র সংগঠনই কোমর বেঁধে মাঠে নামছে। লক্ষ্য একটাই, সেরা প্রার্থী ও শক্তিশালী প্যানেল দিয়ে ডাকসুট দেওয়া। আমাদের আজকের আয়োজনে আমরা ডাকসু নির্বাচনের সম্ভাব্য প্যানেল এবং প্রার্থীদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূল আলোচনা শুরুর আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমাদের কোনো আপডেট আপনার মিস না হয়। ডাকসুতে আগে পঁচিশটি পদ থাকলেও এবার নতুন চারটি পদ যুক্ত করে মোট উনত্রিশটি পদে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নতুন পদগুলো হল গবেষণা ও প্রকাশনা সম্পাদক, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক। এই উনত্রিশটি পদের জন্য ইসলামী ছাত্র শিবিরের সম্ভাব্য প্যানেলের একটি তালিকা আমাদের হাতে এসেছে। চলুন দেখে নেওয়া যাক প্রথম সারির পদগুলোতে তারা কাদের মনোনয়ন দেওয়ার কথা ভাবছে। ভিপি পদ। ডাকসুর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিপি পদে ছাত্র শিবিরের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছে মোহাম্মদ আবু সাদিক কায়েমের নাম। জুলাই গণঅভ্যুত্থানে তার ভূমিকার কথা এখন অনেকেরই জানা। আল জাজিরার সাংবাদিক জুলকরনাইন সায়ের তাকে জুলাইয়ের মূল মাস্টারমাইন্ড হিসেবে অভিহিত করেছিলেন। সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মির্জা গালিবও সাদিক কায়েমকে জুলাইয়ের মূল ইমাম বলে আখ্যায়িত করেন। sadik kayem ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো সেশনের একজন মেধাবী শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরে এবং তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। জানা যায়, তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত। sadik kayem খাগড়াছড়ি এবং চট্টগ্রামের বাইতুস শরফ মাদ্রাসা থেকে দাখিল ও আলিম সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি অনার্সে তিন দশমিক সাত আট সিজিপিএ নিয়ে নিজ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেন। বেশ কিছু কারণে সাদিক কায়েমকে শক্তিশালী প্রার্থী হিসেবে দেখা হচ্ছে। তিনি শুধু ক্যাম্পাসে নয়, দেশজুড়ে একজন বিনয়ী, সজ্জন ও সৎ ছাত্রনেতা হিসেবে পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ অনুষদের একজন শিক্ষার্থী বলেন, জুলাই আন্দোলনে যারা সাদিক কায়েমের সহযোদ্ধা ছিলেন তাদের অনেকে আজ বিপুল সম্পদের মালিক। কিন্তু sadik kayem আগের মতোই সাদামাটা জীবনযাপন করেন। তার আচরণে কোনো পরিবর্তন আসেনি। তিনি প্রার্থী হলে বিপুল ভোটে জয়ী হবেন। সাংগঠনিকভাবেও sadik kayem বেশ অভিজ্ঞ। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ ও হিল সোসাইটির সাবেক সভাপতি এবং আরও একাধিক সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এসব সংগঠনে কাজ করার সুবাদে তার একটি বড় ভোট ব্যাংক রয়েছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের কাছে তিনি অভিভাবক তুল্য হওয়ায় ওই অঞ্চলের প্রায় আশি শতাংশ ভোট তার পক্ষে যাবে বলে ধারণা করা হচ্ছে।
যদিও তার বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নেই, বিএনপিপন্থী বুদ্ধিজীবী শাহেদ আলম তাকে মুনাফিক আখ্যা দিয়ে দাবি করেন sadik kayem একসময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তবে এসব পক্ষে কোনো শক্ত প্রমাণ তিনি উপস্থাপন করেননি। জিএস বা সাধারণ সম্পাদক পদ, এই পদে ছাত্র শিবির থেকে মনোনয়ন পেতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের বর্তমান সভাপতি এস এম ফরহাদ। তিনি গত বছরের সেপ্টেম্বরে ঢাবি শাখার সেক্রেটারি জেনারেল হিসেবে আত্মপ্রকাশ করেন। ফরহাদ বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের ছাত্র এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক। তিনি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। সাদিক কায়েমের মতো ফরহাদও চট্টগ্রামের বাইতুস শরফ মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। ইতোমধ্যে তিনি বিভিন্ন টকশোতে অংশ নিয়ে একজন তুখোড় বিতার্কিক হিসেবে পরিচিতি পেয়েছেন। ক্যাম্পাসে তাকে ঠান্ডা মাথার ছাত্রনেতা হিসেবেই সবাই চেনে। চট্টগ্রাম অঞ্চলের হাওয়ায় ওই এলাকার শিক্ষার্থীদের একটি বড় অংশের ভোট তিনি পাবেন বলে মনে করা হচ্ছে। এজিএস পদে ছাত্র শিবিরের পক্ষ থেকে এজিএস পদে মনোনয়ন পেতে পারেন সংগঠনের সেক্রেটারি জেনারেল মহিউদ্দিন খান। লোক প্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের এই ছাত্র তার অসাধারণ একাডেমিক ফলাফলের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি অনার্সে তিন দশমিক নয় তিন সিজিপিএ নিয়ে বিভাগে প্রথম স্থান অধিকার করেন। তার মেধা এতটাই প্রশংসিত যে বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী প্রক্টর মন্তব্য করেছিলেন, মহিউদ্দিনের মতো ছাত্র যদি শিবির করে তাহলে সেই সংগঠন অবশ্যই ভালো। মহিউদ্দিন খানের বাড়ি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলায়। সুদর্শন ও মেধাবী হয় ক্যাম্পাসে তার বাড়তি জনপ্রিয়তা রয়েছে। রাজশাহী ও রংপুর অঞ্চলের শিক্ষার্থীদের ভোট টানতেই তাকে এই গুরুত্বপূর্ণ পদে রাখা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। অন্যান্য পদ ও নারী প্রার্থী ভিপি, জিএস, এজিএস ছাড়াও কাজী আশিকুর রহমান, সাজ্জাদ হোসেন খান, মিফতাহুল মারুফ এবং ইকবাল হায়দরের মতো নেতারাও শিবিরের প্যানেলে গুরুত্বপূর্ণ পদে থাকতে পারেন। তবে শিবিরের প্যানেলে একটি বড় চমক হতে পারে ছাত্রী সংস্থার অন্তর্ভুক্তি। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, কোনো কারণে sadik kayem ভিপি পদে প্রার্থী না হলে তার জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রী সংস্থার সভাপতি সাবিকুন নাহার তামান্নাকে মনোনয়ন দেওয়া হতে পারে। তিনি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের উনিশ বিশ শিক্ষাবর্ষের এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থী। আলোচিত ভিপি প্রার্থী উমামা ফাতেমাকে টক্কর দিতেই তামান্নাকে প্রার্থী করার এই কৌশল নেওয়া হতে পারে, কারণ উমামা ফাতেমা একক নারী প্রার্থী হিসেবে সুবিধাজনক অবস্থানে রয়েছেন। এছাড়া ছাত্রী সংস্থার সেক্রেটারি মুসাম্মদ আফসানা আক্তার সহ আরও কয়েকজন নারী নেত্রীর নামও শিবিরের চূড়ান্ত প্যানেলে থাকার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আপনার মতামত কি আমাদের জানান নিচের কমেন্ট বক্সে। সাথেই থাকুন Farsi News twenty four, সত্য বলি আরও স্পষ্ট।